বিশেষ সম্মাননা পাচ্ছেন শাকিব ও শাবনূর। ঢাকাই চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খান ও নব্বই দশকের জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূরকে সম্মাননা দিচ্ছে Artist Journalist Foundation of Bangladesh A J F B. সংগঠনটির আঠারো বছর পূর্তি উপলক্ষে আয়োজিত এজেএফ অ্যাওয়ার্ড এ পুরস্কার দেওয়া হবে। এতে চলতি বছর শাকিব খান পাচ্ছেন শ্রেষ্ঠ নায়কের সম্মান ও শাবনূরকে দেওয়া হবে বিশেষ সম্মাননা। শনিবার সতেরোই মে বিকেলে রাজধানী ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ কেআইবি মিলনায়তনে অনুষ্ঠিত হবে এই অ্যাওয়ার্ড অনুষ্ঠান। এজেএফবি সভাপতি ফারুক হোসেন মজুমদার জানান, শাকিব খানকে শ্রেষ্ঠ নায়ক ও শাবনূরকে বিশেষ সম্মাননা প্রদানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া সেরা নায়ক হিসেবে মনোনীত হয়েছেন চিত্রনায়ক নীরব, সজল ও সিয়াম। সেরা নায়িকা হিসেবে আছেন শবনম বুবলি।